কবুল করেন, আমিন আমিন ওয়া মিন আল্লাহ আমিন। কাল হাসরে আল্লাহ জান্নাতের জন্য হয়ে যান জামিন। নদীর কুল ভাঙে অকুল গড়ে দেন, নদীর কুল ভাঙে অকুল গড়ে। ওরে এই তো নদীর খেলা, সকালবেলা ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা। আল্লাহ আপনার আর একজন বান্দা 300 টাকা দান করলেন, আয় আল্লাহ আপনি কবুল করেন, জানে মালে বরকত দান করেন। কোরমা খাবেন, পোলাও খাবেন, হজম হয়ে যাবে। আল্লাহর দিনের জন্য দান করলে অমর হয়ে রবে। নদীর কুল ভাঙে অকুল গড়ে, ওরে এই তো নদীর খেলা, সকালবেলা ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা। ওহ মদিনার মাটিরে সকল সুখ বুঝে তোর কপালে। 100 করে টাকা দেওয়া যাবে না ইনশাল্লাহ? 500, 100, 200, যার যতটুকু তৌফিক। মেহেরবানি করে, আমি বুঝতে পারতেছি আপনাদের অনেক কষ্ট হচ্ছে ঠান্ডার ভিতরে, তারপরেও অন্তত একটা ঘন্টা আলোচনা না করলে তো আর হয় না, কি বলেন ঠিক কিনা? তারাও যে আমাদের কিছু দেবে এটা তো হালাল করে নিতে হবে, এই জন্য একেবারে কম করে করলে হয় না, একটা ঘন্টা আলোচনা অন্তত করতে হয়। আমাদের আতিকুর রহমান বিন আব্দুল মজিদ চমৎকার পূর্ণ কথা বলেছেন। সে যে এত চমৎকার আলোচনা করে এটা আমি আসলে জানতাম না। কি নাম গো? সোহেল ভাই ভালো আছেন? সালাম পূর্ণ কথা বলে সেখান থেকে বিদায় নিয়ে আসতে হবে। আলোচনা আরো একটু সামনের দিকে যেতাম যদি আমার আর একটু আগে তোলা হতো। 10টায় টাইম দিয়েছিল, আমি জাস্ট টাইমে উপস্থিত হওয়ার চেষ্টা করেছি, আর একটা প্রোগ্রাম ছিল, তারপরে জাস্ট টাইমে আসার চেষ্টা করেছি। অনেক মেহমানরা কথা বলেছেন, আর সামনের দিকে আলোচনা যাওয়া সম্ভব নয়। জি, সামনের দিকে আর যাওয়া সম্ভব নয়। আপনারা যতটুকু ধৈর্যের পরিচয় দিয়ে প্রচন্ড ঠান্ডার ভিতরে, ঠান্ডা যদি একটু কম হতো তারপর একটা ব্যাপার স্যাপার ছিল, কথা বলেন ঠিক কিনা? আগামীকালকেও পাশে একটা মাদ্রাসায় বয়ান রাখবো ইনশাল্লাহ, একটু আগে আগে করবো বয়ানটা, করে আবার কালিয়াকৈর একটা প্রোগ্রামে যাব। এবং 27 তারিখে একটা মাহফিল আছে, এখানে আমির হামজাই বাদ ইশা কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ।